টিউশন পড়তে গিয়ে নিখোঁজ ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া, দুশ্চিন্তায় পরিবার। টিটাগড়ের ঘটনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর কেন্দ্রীয় বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র টিটাগড় পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কয়লা ডিপো এলাকার বাসিন্দা প্রতীক রঞ্জন নামের এক 12 বছরের কিশোর শনিবার এলাকারই এক শিক্ষকের কাছে পড়তে যায়, কিন্তু সঠিকভাবে পড়াশোনা না করায় শিক্ষক তাকে বাড়ি চলে যেতে বলেন। সন্ধ্যে 7:30টার পর তার বোন পড়ার থেকে ফিরে তার দাদার কথা জিজ্ঞাসা করলে বাড়ির সদস্যরা জানান, বাড়িতে এখনও পর্যন্ত ফেরেনি প্রতীক। এরপর স্থানীয় বাসিন্দারা খোঁজাখুঁজি শুরু করেন টিটাগড় সহ সংলগ্ন অঞ্চলে। ঘটনার খবর দেওয়া হয় টিটাগড় থানায়। রাতভর খোঁজাখুঁজির পরেও কোনো খোঁজ মেলেনি নিখোঁজ কিশোরের। দুশ্চিন্তায় রয়েছে পরিবারের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কিশোরের পরিবারের সদস্যরা জানান,
ঘটনাটা হয়েছে?
ও গেছিল সন্ধেবেলা টিউশন পড়তে মাস্টার কাছে। মাস্টার বলেছে হোমওয়ার্ক হয়নি, তুমি বাড়ি চলে যাও। সেই লাস্টেই মাস্টার বলেছে, আর কিছু বলিনি।
তারপর বেরিয়ে
ও বাড়ি আসেনি।
কটায় বেরিয়েছিল?
7টার সময়।
তারপর থেকে বাড়ি আসেনি?
না, আসেনি।
থানায় জানিয়ে
থানায় গেছে?
হ্যাঁ, থানা আমরা রাত্রিরে 12টার সময় গেছিলাম।
কি জানিয়েছেন?
আমরা পুরো খুঁজেছি।
কি নাম ওর?
প্রতীক রঞ্জন।
প্রতীক।
প্রতীক রঞ্জন।
হ্যাঁ, সিক্সে,
কোন স্কুলে পড়ে?
কেবি।
কোন ক্লাস?
6 ক্লাস। হ্যাঁ, কেন্দ্রীয় বিদ্যালয়।
গেছিল, কি হয়েছিল?
ও 6টার সময় পড়তে গিয়েছে, 7:30টার সময় মাস্টার ছেড়ে দেয়। তো ওই সময় ধরো ছাড়লো। তারপরে মাস্টার বললো না কি তুমি হোমওয়ার্ক ভালো করো না, তার যাও আজকে বাড়িতে যাও, চলে যাও। তারপরে ও বাড়ি আসলোই না, এত পর্যন্ত আসলো না।
এটা কি 6টার সময় বলেছে? এটা কি 6টার সময় বলেছে?
4টার সময়।
না, 6টা বাড়িতে গিয়েছে, পড়তে গিয়েছে।
মানে প্রথমেই বলেছে না শেষে?
না, শেষে বলেছে কি তুমি হ্যাঁ, কি তুমি কাজ, তুমি হোমওয়ার্ক করো নি, তো তুমি বাড়ি
7:30।
তুমি বাড়ি চলে যাও।
চলে যাও।
তারপরে বাড়ি ফিরে গেছে।
বাড়ি ফিরেনি।
বাড়ি ফেরানি।
তারপরে পুরো রাত্রি
ওর বোন এসে বলছে কি ভাই এসছে, বলে না বাড়িতে আসেনি।
খোঁজা হয়েছে, খড়দা, ব্যারাকপুর, সোদপুর পর্যন্ত পুরো খোঁজা গেছে স্টেশনে, কিন্তু কোনো জায়গা পাওয়া যায়নি।
কিন্তু পাইনি আমরা।
সিসিটিভি ফুটেজ তো দেখা গেল, কিছু দেখা গেল?
শুধু যাওয়ার দেখা হচ্ছে, আসবার দেখা হচ্ছে না।
না, যাবার, হ্যাঁ, যাওয়ার সময় দেখাচ্ছে, কিন্তু আসার সময় দেখাচ্ছে না।
যাওয়ার সময় দেখা হচ্ছে না। হ্যাঁ,
যাওয়ার সময়, হ্যাঁ, যাওয়ার সময় দেখা হয়েছে।
সিসিটিভিতে দেখা যাচ্ছে?
গেছে ওইটাই দেখছে, আর আসেনি।
টিটাগড় থানা তো আপনাদের?
হ্যাঁ, টিটাগড়।
থানায় জানিয়েছেন? থানায় জানিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
हम लोग जहाँ पे तू अलमारिया खोल ले।
হ্যাঁ, ওইটাও দেখে একটু দেখলেন ভালো হয়।
ওইটা দেখলে ভালো।
ওইটাই পেয়েছি।
আসাটা বাকি, তাহলে তো সোজা বেরিয়েছে।
और सर बोला कि होमवर्क नहीं बनाया है, तुम घर जाओ। घर नहीं आके हाँ, घर नहीं आके उधर में अपना घूम गया।
ও বলেছে বাড়ি যাও।
कौन कौन गया था सामने उसका?
उसका बहन गया और वो भी।
ভাই বোন দুটোই।
सर कुछ डाटा उटा था क्या?
नहीं।
এইটাই জানি না আমি।
না না, ওর বোন বলেছে, কিছু বলেনি।
कुछ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।